নমস্কার, আমি শান্তি সিংহ। আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ছি। আমি ফেনী জেলার স্বনামধন্য IT প্রতিষ্ঠান টুইনসফট টেকনোলজি থেকে প্রফেশনাল ওয়েব ডিজাইন কোর্সটি সম্পন্ন করেছি। বর্তমানে আমি ফাইবার মার্কেট প্লেসে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি।
এই পর্যন্ত আমি 80টা প্লাস অর্ডার ডেলিভারি করেছি এবং $2000+ earn করেছি।
আমার নাম মোহাম্মদ শাখাওয়াত হোসেন। আমি টুইনসফট টেকনোলজি 187 নম্বর ব্যাচের স্টুডেন্ট। আমি এ পর্যন্ত হচ্ছে মার্কেট প্লেস এবং হচ্ছে আউট অফ মার্কেট প্লেসে প্রায় $50,000 উপরে ইনকাম করছি।
স্যার মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি টুইনসফটের 147 নম্বর ব্যাচের ওয়েব ডিজাইনার এবং গ্রাফিক ডিজাইনের স্টুডেন্ট। আমি এ পর্যন্ত আমি হিসাব করি না, তবে হতে পারে 25 লক্ষ টাকার মতো ইনকাম করছি।
আমি এখন পর্যন্ত 400 প্লাস অর্ডার করছি আর আমার টোটাল আর্নিং $16,000। আমি ফাইবার মার্কেট প্লেসে ওয়েব ডিজাইন হিসেবে কাজ করতেছি, বিহান্স অ্যান্ড ড্রুপাল ওয়েব ডিজাইনের কাজ করতেছি। ধন্যবাদ।
আমি দিলাল ইসলাম, টুইনসফট টেকনোলজি 167 নম্বর ব্যাচের স্টুডেন্ট। আমি ফ্রিল্যান্সার মার্কেটে ফাইবারে লেভেল 2 সেলার হিসেবে আছি এবং আমি এই পর্যন্ত 10,000 প্লাস আর্ন করেছি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে।
আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, টুইনসফট টেকনোলজির 130 নম্বর ব্যাচের স্টুডেন্ট। বর্তমানে ফাইবার মার্কেট প্লেসে লেভেল 2 সেলার হিসেবে কাজ করতেছি। আমি এই পর্যন্ত $30,000 আর্ন করেছি।
আমি twoinsoft training ইনস্টিটিউটের 247তম ওয়েব ডিজাইন ব্যাচের একজন স্টুডেন্ট। আমি বর্তমানে মার্কেট প্লেসে এবং অফলাইনেও অনেক জায়গায় কর্মরত আছি। এই পথ চলায় টুইনসফটকে আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই, কারণ তারা আমাকে খুবই দক্ষতার সাথে খুবই সুদক্ষ প্রশিক্ষক দ্বারা ট্রেন করার কারণে আমি বর্তমানে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে প্রায় 1 লক্ষ টাকারও বেশি আর্ন করতে সক্ষম হয়েছি। এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার সকল মেন্টরকে এবং টুইনসফটকে।
বর্তমানে ফাইবার মার্কেট প্লেসে লেভেল 2 সেলার হিসাবে কাজ করছি। আমি এখন পর্যন্ত 500টা প্লাস অর্ডার ডেলিভারি করেছি এবং 7,000+ ডলার আর্নিং করেছি। আমার আমেরিকা এবং ইউএসএ এবং ইতালির প্রায় 4-5টার মতো ফিক্সড ক্লায়েন্ট রয়েছে, যাদের সাথে আমি সবসময় কাজ করি। আমি ফ্রি কম্পিউটার ইনস্টিটিউটে কম্পিউটার সায়েন্সের উপর ডিপ্লোমা করতেছি, প্লাস টুইনসফটে 156তম বেসে গ্রাফিক ডিজাইনের কোর্স কমপ্লিট করি।
আমি মূলত 2019 সাল থেকে ফ্রিল্যান্সিং এর যাত্রা শুরু করি টুইনসফটের মাধ্যমে। আমি ফ্রিল্যান্সিং করে এ পর্যন্ত প্রায় অফলাইন এবং অনলাইন মার্কেট প্লেসে প্রায় $21,000 প্লাস আর্ন করেছি।
আমি জাহিদ, আমি টুইনসফট ট্রেনিং এর 180 ব্যাচের ওয়েব ডিজাইনের ছাত্র, মানে ফাইবার মার্কেটপ্লেসে কাজ করতেছি এবং লেভেল 2 অর্জন করেছি এবং আমি বর্তমানে 170 প্লাস অর্ডার কমপ্লিট করেছি এবং সেই সাথে 4500 প্লাস ডলার আর্ন করেছি।
মনির, আমি টুইনসফট ট্রেনিং এর 187 নং ব্যাচের ওয়েব ডিজাইনের একজন ছাত্র। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস Fiverr.com এর লেভেল 2 সেলার হিসেবে কাজ করছি। আমি এখন পর্যন্ত বিশ্ববিখ্যাত ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস Fiverr.com এ 145টি অর্ডার সফলভাবে ডেলিভারি করে 4500 প্লাস ডলার আর্নিং করেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বায়েজিদ, ফেনী গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট। আমার এ পর্যন্ত টোটাল আর্নিং $25,000।
টেকনোলজি 101 বছর আমি 2018 সাল থেকে ওয়েব ডিজাইন ডেভেলপ নিয়ে কাজ করতেছি। এখন পর্যন্ত $17,300 আর্ন করছি।
তাসফিয়া জান্নাত নিহা, ফেনী কলেজ থেকে এবার এইচএসসি এক্সাম দিচ্ছি। আমি twoinsoft training থেকে ডিজিটাল মার্কেটিং কোর্সটি সম্পূর্ণ করি এবং ইতিমধ্যে অনলাইন এবং অফলাইন মার্কেট প্লেস থেকে $455 প্লাস আর্ন করি এবং 210টি অর্ডার সফলতার সাথে ডেলিভারি করি।